হ্যালো ভাই বোনেরা, সুখের নীড়ের মধ্যাহ্নভোজন দেখে নাও। আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের মধ্যাহ্নভোজন তোমাদের সামনে তুলে ধরছি। কালকে তো রান্না পুজোর খাওয়া মোটামুটি শেষ, ডাল ভাত আমার লক্ষ্মী সব উঠে গেছে, সব ভাজাও উঠে গেছে ভাই বোনেরা, শুধু একটু আলু ভাজা আর একটু উচ্ছে ভাজা পড়ে আছে, ঠিক আছে। আর আজকে হয়েছে আমার ডিমের ঝোল, পুঁই শাক চচ্চড়ি, ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক চচ্চড়ি হয়েছে, আর কিছু না ভাই বোনেরা, এইটুকুই। তো ভাই বোনেরা, আজকের মতন খাবার দাবার ভিডিওটা এইটুকু। আর ভালো লাগলে অবশ্যই লাইক চিহ্ন দেবে, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। কুকুরগুলো মোটামুটি এখন ভালো আছে, নিয়ম করে ওদের খেতে দেওয়া হয়। আর আমার গেরির জানো ভাই বোনেরা, কালকে রাতে 4টে ছানা দিয়েছে, ঘুমোতে পারিনি, ঘুমোতে পারিনি, ম্যাও ম্যাও করেই যাচ্ছে। একটা বড় বাক্স দিয়েছি, সে বাক্সতে হয়নি, সে নিচে নামিয়ে মাটিতে দিয়েছে। সে আবার নিজেই কখন পরিষ্কার কিছুই আমরা দেখতে পাইনি। সকালে তবু জল টল ঢেলে দিয়ে পরিষ্কার করে দিয়ে তাকে বাক্সেতে দিয়েছি। ভাই বোনেরা, এইসব বিড়াল কুকুর থাকলে না খাটনি আছে সত্যি কথা। যাই হোক, আগের দিন রাতেও ঘুম হয়নি, কালকেও হয়নি। তোমরা ভালো থাকবে, সাবধানে থাকবে, আমার পাশে থাকবে, আমাকে এগোতে সাহায্য করো।